পামির মালভূমি মধ্য এশিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক অঞ্চল, যা তার উচ্চতা, কঠিন আবহাওয়া এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই মালভূমিটি বিশ্বের সর্বোচ্চ পর্বতশ্রেণীগুলোর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত এবং এর গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট। এই কারণেই একে "পৃথিবীর ছাদ" বলা হয়। পামির মালভূমি তাজিকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, কিরগিজিস্তান, তিব্বত, চীন এবং পাকিস্তানের কিছু অংশ পর্যন্ত বিস্তৃত। এই বিশাল মালভূমিটি তিয়েনশান, কুনলুন, কারাকোরাম এবং হিমালয় পর্বতশ্রেণীগুলো দ্বারা বেষ্টিত। পামির মালভূমি টেকটোনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত, যা এর জটিল ভূতাত্ত্বিক গঠনের কারণ। এই অঞ্চলে নিয়মিত ভূমিকম্প ও ভূমিধস হয়। মালভূমির উচ্চতা, খাড়া ঢাল এবং গভীর খাত এটাকে একটি অত্যন্ত কঠিন ভূখণ্ডে পরিণত করেছে। পামির মালভূমির আবহাওয়া অত্যন্ত কঠিন ও শুষ্ক। শীতকালে তাপমাত্রা শূন্যের অনেক নিচে নেমে যায় এবং বছরের বেশিরভাগ সময়ই তুষারপাত হয়। গ্রীষ্মকালে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পায়, তবে রাতের তাপমাত্রা খুব কম থাকে। পামির মালভূমি তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। হিমবাহ, হ্রদ, বিশাল মরুভূমি এবং উঁচু পর্বতশৃঙ্গ এই অঞ্চলকে একটি অত্যন্ত মনোরম স্থান করে তুলেছে। যদিও কঠিন আবহাওয়ার কারণে এখানে জীববৈচিত্র্য সীমিত, তবে কিছু বিশেষ ধরনের উদ্ভিদ ও প্রাণী এখানে বসবাস করে। পামির মালভূমিতে মানুষের বসতি খুব কম। কঠিন আবহাওয়া এবং ভূখণ্ডের কারণে এখানে কৃষি ও অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ড সীমিত। এখানকার জনগোষ্ঠী মূলত পশুপালন ও ঘোড়দৌড় উপর নির্ভর করে। তাদের সংস্কৃতি তাদের ভৌগোলিক পরিবেশের সাথে খাপ খাইয়ে গড়ে উঠেছে। পামির মালভূমি ভৌগোলিক, পরিবেশগত এবং সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিশ্বের জলবায়ু পরিবর্তনের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে এবং এটি অনেক গবেষকের জন্য একটি আকর্ষণীয় অধ্যয়ন ক্ষেত্র। পামির মালভূমি শুধুমাত্র তার ভৌগোলিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এর ইতিহাস ও সংস্কৃতিও সমানভাবে সমৃদ্ধ। এই অঞ্চলটি হাজার হাজার বছর ধরে বিভিন্ন সভ্যতার সংস্পর্শে এসেছে এবং তার ফলে এখানে একটি অনন্য সংস্কৃতি গড়ে উঠেছে। পামির মালভূমি প্রাচীন সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল।
এই হ্রদের মাধ্যমে চীন, ভারত ও ইউরোপের মধ্যে বাণিজ্য ও সাংস্কৃতিক আদান-প্রদান হতো। ইতিহাসে পামির মালভূমি বিভিন্ন সাম্রাজ্যের অধীনে ছিল, যেমন পারস্য সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য, আরব খিলাফত এবং মঙ্গোল সাম্রাজ্য। এই অঞ্চলে বসবাসকারী স্থানীয় জনগোষ্ঠীগুলোর ইতিহাসও অত্যন্ত প্রাচীন। তারা এই কঠিন পরিবেশে বেঁচে থাকার জন্য অনন্য সংস্কৃতি ও জীবনযাত্রা গড়ে তুলেছে। পামির মালভূমিতে বিভিন্ন ভাষা ও ধর্মের মানুষ বসবাস করে। এখানে ইরানীয় ভাষা পরিবারের ভাষা, তুর্কি ভাষা পরিবারের ভাষা এবং পশতু ভাষা প্রচলিত। ধর্মীয়ভাবে এখানে ইসলাম, ইসমাইলি ইসলাম, জোরাস্ট্রিয়ানিজম এবং বৌদ্ধ ধর্মের অনুসারীরা আছে। পামির মালভূমির মানুষের পরিবার ও সমাজ জীবন খুবই ঘনিষ্ঠ। তারা গোত্রপতি ব্যবস্থায় বিশ্বাস করে এবং পারিবারিক সম্পর্ককে খুব গুরুত্ব দেয়। এই অঞ্চলের সাহিত্য ও সঙ্গীত তার দীর্ঘ ইতিহাস ও বৈচিত্র্যময় সংস্কৃতির প্রতিফলন। এখানকার লোকসাহিত্যে তাদের জীবনযাত্রা, প্রকৃতি এবং ইতিহাসের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়। পামির মালভূমির শিল্প ও কারুকাজ অত্যন্ত সুন্দর এবং অনন্য। তাদের কাঠের কাজ, তামার কাজ এবং গলিচা বুনন বিখ্যাত। আধুনিক যুগে পামির মালভূমি বিশ্বের অন্যান্য অঞ্চলের সাথে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হয়েছে। যোগাযোগ ব্যবস্থার উন্নতি এবং পর্যটনের বৃদ্ধির ফলে এই অঞ্চলের জীবনযাত্রায় বড় ধরনের পরিবর্তন এসেছে। তবে স্থানীয় জনগোষ্ঠী তাদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখার চেষ্টা করে যাচ্ছে। পামির মালভূমি মধ্য এশিয়ার এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক ও সাংস্কৃতিক অঞ্চল, যা তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই অঞ্চলটি আধুনিক পর্যটকদের জন্য এক অনন্য এবং আকর্ষণীয় গন্তব্য হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। পামির মালভূমি মধ্য এশিয়ার উচ্চতম পর্বতশ্রেণীগুলোর মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। হিমালয়ের বরফাচ্ছাদিত চূড়া, গভীর উপত্যকা, স্পষ্ট নীল আকাশ এবং বিশাল মরুভূমি এই অঞ্চলকে এক অসাধারণ দৃশ্য উপস্থাপন করে। ওয়াখান করিডোর, আফগানিস্তানের সীমান্তে অবস্থিত এই করিডোরটি তার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত।
ফ্যান পর্বত পামির মালভূমির সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গগুলোর মধ্যে একটি এবং পর্বতারোহীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। কারাকুল হ্রদ, এই সুন্দর হ্রদটি পামির মালভূমির মধ্যে অবস্থিত এবং এর নির্মল পানি এবং চারপাশের পর্বতমালা দর্শনার্থীদের মন মাতিয়ে তোলে। পামির মালভূমি প্রাচীন সিল্ক রোডের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। এই রোডের মাধ্যমে চীন, ভারত ও ইউরোপের মধ্যে বাণিজ্য ও সাংস্কৃতিক আদান-প্রদান হতো। এই ঐতিহাসিক গুরুত্বের কারণে এখানে প্রাচীন শহর, দুর্গ এবং বৌদ্ধ মন্দিরের ধ্বংসাবশেষ এখনও দেখা যায়। পামির মালভূমিতে বিভিন্ন জাতিগোষ্ঠীর বসবাসের ফলে এখানে একটি বৈচিত্র্যময় সংস্কৃতি গড়ে উঠেছে। পামির মালভূমি এক অনন্য এবং অবিস্মরণীয় পর্যটনের অভিজ্ঞতা প্রদান করে। এই অঞ্চলে ভ্রমণ করে আপনি প্রকৃতির সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব এবং বৈচিত্র্যময় সংস্কৃতির সঙ্গে পরিচিত হবেন।